প্রত্যেককে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই।
প্রিয় বন্ধু এবং দর্শকরা কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন এবং সকলের সুস্থতা কামনা করছি।
আর সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন এবং সকলেই সুস্থ কামনা করছি।
প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে আমি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে যেখানে চিকিৎসা পরিকাঠামো খুবই খারাপ, সে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে আমি গরিব মানুষ এবং দুস্থ মানুষ এবং সমাজে যারা খেটে খাওয়া মানুষ তাদের পাশে আমি দাঁড়াই এবং যতদূর পারি সম্ভব তাদের বিনা পয়সায় চিকিৎসা দেওয়ার চেষ্টা করি যতটা আমার সাধ্য মতন।
আপনারা সকলে জানেন যারা খুবই গরিব মানুষ, দুস্থ মানুষ এবং বয়স্ক বৃদ্ধ, তাদেরকে আমার নিজের ইচ্ছা স্ব ইচ্ছায় যে আমার যে মানুষের প্রতি একটা দয়া ভাব মানবিকতা, সেই মানবিকতায় যেন কাজ করছি। আশা করছি এই মানবিকতা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। দীর্ঘদিন ধরে একটা আমার মনে ধারণা, একটি আদর্শ, একটা অঙ্গীকার ছিল যে গরিব দুস্থ এবং যারা খেটে খাওয়া মানুষ তাদের পাশে দাঁড়ানো, তাদের পাশে বিনা পয়সায় চিকিৎসা দেওয়া, পরিষেবা দেওয়া, এটা একটা অঙ্গীকার ছিল।
আজকে একটা পেশেন্ট পেয়ে গেছি, দিনমজুর খেটে খাওয়া মানুষ, তার চিকিৎসা করবো পুরোটাই প্রাথমিক চিকিৎসা এবং কোনো টাকা পয়সা ছাড়াই।
সেই ভাবনা নিয়ে কাজ করছি। কী হয়েছে গো? কি হয়েছে বলো?
খুবই দুর্বল।
দুর্বল? বসো বসো।
প্রত্যেকে ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন যে আমাদের ভাবনা, নৈতিকতা এই আদর্শ নিয়ে কাজ করছি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়েন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আপনারা যেভাবে পারবেন আপনার এলাকায় বা অঞ্চলে সেভাবে গরিব মানুষের পাশে থাকেন, যেভাবে পারবেন। মানুষের পাশে দাঁড়ানোর প্রসেস অনেক ধরনের হয়, আর যে যেভাবে পারবে মানুষের পাশে থাকবেন।
প্রিয় বন্ধু এবং দর্শকরা, আপনারা সকলে জানেন যে আমি গরিব দুস্থ এবং যারা খেটে খাওয়া মানুষ তাদের বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি, প্রাথমিক চিকিৎসাগুলো। আর এই দিকে এই আমার এই ভাবনাটা দীর্ঘদিন ধরে করে আসছি, গত কয়েক মাস ধরে। ভবিষ্যতে এটা যারা আরও এগিয়ে নিয়ে যায় তারা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন এবং ভবিষ্যতে যাতে আরও এই জিনিসটাকে মানুষের কাছে পৌঁছায় সেই বার্তা নিয়ে আপনারা সকলে লাইক এবং শেয়ার এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আমার যে আদর্শ আদর্শ ভাবনায় নৈতিকতা নিয়ে কাজ করছি, গরিব দুস্থ মানুষের যাতে বিনা চিকিৎসা কেউ না মারা যায় সেই প্রচেষ্টা নিয়ে আমার কাজ আজকে সেটা বর্তমানে সেটা শুরু করেছি। আজকে একটা গরিব দুস্থ পরিবারের একটা মানুষ আমার কাছে এসেছে চিকিৎসা করার জন্য। সে খুবই দিনমজুর খেটে খায়, তার শারীরিক খুবই অসুস্থ, তাই আজকে তার প্রথম চিকিৎসা করছি বিনা পয়সাতে। ভবিষ্যতে আরও একে এনাকে চিকিৎসা করার ইচ্ছা আছে, যতদূর আমার পারবো সেটা করবো। সকলেই আমার চ্যানেলটা লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে এরকম অসংখ্য গরিব বাবা মায়েদের যেন চিকিৎসা করতে পারি, ভাইদের চিকিৎসা করতে পারি, সেই প্রচেষ্টা নিয়ে কাজ করছি। আজকে এসে তার প্রথমে তার ভাইটা সাইনবোর্ড চেক আপ করলাম, এসে দেখছি তার শারীরিক খুবই দুর্বল, প্রেশার খুবই লো। আর তাকে কিছু প্রাথমিক চিকিৎসা আমি দেবো আজকে, একদম বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না। ভবিষ্যতেও যাতে আমি বাঁচবো চেষ্টা করবো এই মানুষগুলো যাতে বিনা পয়সা চিকিৎসা দেওয়া সেই ব্যবস্থা করবো, কারণ এটা আমার দীর্ঘদিনের একটা ভাবনা, অঙ্গীকার। সেই ভাবনা আদর্শ নিয়ে আমি কাজ করছি। সকলে ভালোবাসা দেবেন এবং সকলে দোয়া করবেন। আল্লাহর রহমতে আমি অনেকটা এগিয়ে গেছি গত কয়েক মাস ধরে, সকল মানুষের কাছে পৌঁছে গেছে সেই বার্তা যে বিনা চিকিৎসা চিকিৎসা করছি সেটাই সকলের কাছে পৌঁছে গেছে।
সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন এবং পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার কাজ অনেক এগিয়েছে, এইভাবে ভালোবাসা দিয়ে থাকবেন যাতে আমার এই ভাবনা আরও এগিয়ে যেতে পারি এবং অনেক মানুষের উপকার করতে পারি।
আর আপনারা সকলে দোয়া করবেন, অনেক মানুষের ভয় অনেক কিছু হতে পারে, তাই আল্লাহর কাছে দোয়া করুন যাতে এই জিনিসটা আরও এগিয়ে যেতে পারি এবং অসংখ্য মানুষের যেন তাদের দায়িত্বটা যেন নিতে পারি সেই ভাবনা আমার আছে। তাই সকলে দোয়া করবেন যাতে অসংখ্য বয়স্ক মানুষ এবং গরিব দুস্থ যারা খেটে খাওয়া মানুষ তাদের দায়িত্ব যেন নিতে পারি প্রাথমিক চিকিৎসা করার জন্য। তাই সকলে ভিডিও দেখবেন এবং শেয়ার এবং লাইক করে পাশে থাকবেন।
তোকে কিছু বলা পারল।
আপনারা এইভাবে পাশে থাকুন আমার, তাহলে আমার এই কাজ আরও এগিয়ে যেতে পারবো। আপনারা অনেকেই ভালোবাসা পেয়ে আমি আমার
কালাচাঁদ দাঁড়া।
কোনো কথা বলে না।
কাজটা অনেক দূরে এগিয়ে যেতে পেরেছি। এভাবে সকলে পাশে থাকবেন।
এটা রাতে একটা খাবে, রাতে একটা করে, এটা রাতে একটা করে টাকা। এটা দুই ঢাকা করে দুবার খাবে, ঠিক আছে? দুই ঢাকা করে দুবার খাবে, ঠিক আছে? খাওয়ার পর রক্ত রক্ত কম আছে, এটা দুই ঢাকা করে দুবার খাবে, ঠিক আছে? দুপুরে দুবার করে খাবে। আর এটা প্রত্যেকদিন রাতে একটা করে, রাতে শোয়ার সময়, রাতে খাওয়ার পর একটা করে, ঠিক আছে? খাওয়ার পর প্রত্যেকদিন রাতে একটা খাবে খাওয়ার পর। আর এটা ঘুলে ঘুলে শরবত খাবে, ঠিক আছে? ঘুলে ঘুলে পানি খাবে না, এটা ঘুলে ঘুলে খাওয়ার পর, ঠিক আছে? তাই প্রিয় বন্ধুরা, যে পেশেন্টটা এসে দিনমজুর খেটে খাওয়া, তার অক্লান্ত পরিশ্রম করে সে খুবই শরীর দুর্বল হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে। তাই তাকে প্রাথমিক তার শরীরে হিমোগ্লোবিন কম আছে, তাই তাকে একটা আয়রন ট্যাবলেট দিলাম প্রতিদিন রাতে, রাতে খাওয়ার জন্য, পাঁচ দিনকার পাঁচ দিন খাবে। সঙ্গে প্রচুর ডিহাইড্রেশন অনেকটা লাগছে, একটু শরীর দুর্বল লাগছে, বুক ধর ধর করছে, তাই জন্য তাকে একটা ওআরএস পাউডার দিলাম, যেটা খেলে তার শরীরটা অনেকটা স্টেবল হতে পারে। সঙ্গে একটা হজমের সিরাপ দিলাম, যেটা খেলে তার খিদে আসতে পারে। তাই বন্ধুরা সকলে ভিডিও শেয়ার করে দেবেন, যাতে অনেক বাবা মায়েদের ভাইদের যারা দিনমজুর তাদের পাশে তারা থাকতে পারি, তাদের বিনা পয়সা চিকিৎসা দিতে পারি এবং কি তাদের যেন দায়িত্ব নিতে পারি প্রাথমিক চিকিৎসা করার জন্য, সেই ভাবনা আমার আছে। কিন্তু যতদূর এখন সামর্থ্য সেটা করছি। তাই সকলে দোয়া করবেন আর ভালোবাসা দেবেন। আল্লাহ রহমান যদি হয় নিশ্চয়ই এনেকে আরও পাশে দাঁড়াতে পারবো। তাই সকলেই একটু চ্যানেলটা লাইক শেয়ার করে দেবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। টাটা।